দশ মে দুই সালে যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক আয়োজিত ক্যাশিয়ার পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করবো আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন পরীক্ষার পূর্ণমান ছিল একশো এবং সময় ছিল নব্বই মিনিট এক নম্বর কোশ্চেনটি হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান বিষয়ে একটি অনুচ্ছেদ রচনা করুন দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে মাথা শব্দ দিয়ে ভিন্নার্থক পাঁচটি বাক্য রচনা করুন মাথা শব্দটির মিলনস্থল অর্থে রাস্তার মাথায় তার সঙ্গে দেখা রাগান্বিত অর্থে মাথা গরম করে আর কি হবে হঠাৎ ক্রোধ বসত অর্থে রাগের মাথায় কথাটা বলেছি গর্ব ভরে চলা অর্থে মাথা উঁচু করেই চলতে চাই অঙ্গবিশেষ অর্থে তার মাথায় চুল নেই প্রধান অর্থে তুমি কি সমাজের মাথা হতে চাও রোগ অর্থে আমার মাথা ব্যথা করছে তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে নিম্নলিখিত শব্দগুলোর বিপরীত শব্দ লিখুন স্মৃতি এর বিপরীত শব্দ হচ্ছে বিস্মৃতি কৃষাঙ্গী এর বিপরীত শব্দ হচ্ছে স্থূলাঙ্গি আস্তিক এর বিপরীত শব্দ হচ্ছে নাস্তিক আকুঞ্জন এর বিপরীত শব্দ হচ্ছে প্রসারণ চার নম্বর কোশ্চেনটি হচ্ছে সঠিক বানান লিখুন বিভীষিকা এর সঠিক বানান হচ্ছে বয়স্বী দেখি মধ্য নস্বী বিভীষিকা মুমূর্ষু এর শুদ্ধ বানান হচ্ছে মরুষু মীর্ঘ মূর্ধন স্বরে সমিচিন সমীচীন এর শুদ্ধ বানান হচ্ছে দন্তস মীর্ঘী দন্তন সমীচীন পাঁচ নম্বর কোশ্চেনটি হচ্ছে করোনা ভাইরাস এর বিষয়ে উল্লেখ করে আপনার প্রবাসী কোন বন্ধুকে একটি পত্র লিখুন আপনারা চাইলে এখান থেকে পত্রটি দেখে নিতে পারেন ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে কয় কি এবং কয় কি এর মধ্যে পার্থক্য কি উদাহরণ সহ উল্লেখ করুন কয়রশি কি এটি অন্যান্য শব্দের সঙ্গে যুক্ত হয়ে প্রশ্নবাচক বা অব্যয় হিসাবে ব্যবহৃত হয় যেমন তুমি কি বইটি পড়েছ সে কি আজ আসবে এবং কয়দীর্ঘই কি এটি নির্দিষ্টভাবে প্রশ্নবাচক সর্বনাম বা বিশেষণে ব্যবহৃত হয় অর্থাৎ কোনো কিছুর পরিচয় জানতে চাওয়া হলে এটা এই শব্দটা ব্যবহৃত হয় যেমন তোমার নাম কি সে কি বলছে সাত নম্বর কোয়েশ্চেনটি হচ্ছে ফিল ইন দ্য গ্যাপস অর্থাৎ শূন্য স্থানগুলো পূরণ করতে হবে টিনা বিন কুকিং ড্যাশ মর্নিং টিনা হ্যাজবিন কুকিং সিন্স মর্নিং অর্থাৎ টিনা সকাল থেকে রান্না করছে ড্যাশ ইউ বাই দ্যাট বুক স্টার্টে এখানে এটা হচ্ছে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স এবং এখানে যেহেতু স্টার্টের কথাটি আসে হচ্ছে পাঁচ টেন্স তাহলে এখানে হবে ডিডিউ বাই দ্যাট বুক স্টার্টেড অর্থাৎ তুমি কি বইটি গতকাল কিনেছো দে ড্যাশ টিভি অ্যাট দিস মোমেন্ট অ্যাট দিস মোমেন্ট অর্থাৎ এখন তারা কাজটি করছে তাহলে এটা কন্টিনিউস টেন্স তাহলে হবে দে আর ওয়াচিং টিভি অ্যাট দিস মোমেন্ট অন অফ দ্য ভয়েস ড্যাশ অ্যাপসেন্ট স্টার্টে এখানে স্টার্টে কথাটি আছে তাহলে হবে অন অফ দ্য ভয়েস ওয়াজ অ্যাবসেন্ট স্টার্টে অর্থাৎ গতকাল একজন বালক অনুপস্থিত ছিল আই উইশ আই ড্যাশ এ কিং আই উইশ আই ওয়ার এ কিং অর্থাৎ আমি যদি রাজা হতাম হি ইজ সাফারিং ড্যাশ ফিভার হি ইজ সাফারিং ফ্রম ফিভার অর্থাৎ সে জ্বরে ভুগছে আই লাইক ব্রেড ড্যাশ বাটার আই লাইক ব্রেড ড্যাশ বাটার আই লাইক ব্রেড অ্যান্ড বাটার অর্থাৎ আমি রুটি এবং মাখন পছন্দ করি ইন্ডাস্ট্রি ইজ দ্য কি ড্যাশ সাকসেস ইন্ডাস্ট্রি ইজ দ্য কি টু সাকসেস অর্থাৎ পরিশ্রম সাফল্যের চাবি ইউ শুড অ্যাপস্টাইন ড্যাশ স্মোকিং ইউ শুড অ্যাবস্টেইন ফ্রম স্মোকিং অর্থাৎ তোমাকে ধূমপান থেকে বিরত থাকা উচিত অ্যাপস্টাইন ফ্রম মানে হচ্ছে কোনো কিছু থেকে বিরত থাকা আট নম্বর কোয়েশ্চেনটি হচ্ছে রাইট ব্রিফলি অ্যাবাউট দ্য থিওরি অফ থ্রি জিরো অফ ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুসের যে থ্রি জিরো তত্ত্ব এটা নিয়ে একটা শর্ট প্যারাগ্রাফ লিখতে হবে আপনারা চাইলে এখান থেকে এই প্যারাগ্রাফটা দেখে নিতে পারেন নয় নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে বৃষ্টি পড়ছে ইট ইজ রেইনিং চকচক করলেই শোনা হয় না অল দ্যাট গ্লিটার্স ইজ নট গোড এটি ছিল আশার বসন্ত ইট ওয়াজ দ্য স্প্রিং অফ হোপ সে কি নিষ্ঠুর হাউ ক্রুয়েল হি ইজ কলমটি টেবিলের উপর রাখো কিপ দ্য পেন অন দ্য টেবিল তোমার বাবার পেশা কি হোয়াট ইজ ইউর ফাদার্স প্রফেশন সাত দিনে এক সপ্তাহ দেয়ার সেভেন ডেজ ইন এ উইক ঠিক ঠিক উত্তর দাও অ্যান্সার টু দ্য পয়েন্ট ছেলেটি অঙ্কে পাকা দ্য বয় ইজ গুড অ্যাট ম্যাথমেটিক্স সে না হেসে পারল না হি কুড নট হেল্প লাফিং দশ নম্বর কোয়েশ্চেনটি হচ্ছে বাংলায় অনুবাদ করুন সামার অ্যান্ড উইন্টার আর টু কন্ট্রেস্টিং সিজনস অফ বাংলাদেশ অর্থাৎ গ্রীষ্ম এবং শীত বাংলাদেশের দুইটি পরস্পর বিরোধী ঋতু ইস হ্যাজ ইটস ওন ক্যারেক্টারিস্টিক্স দ্যাট ডিস্টিংগুইশ ইট ফ্রম দ্য আদার অর্থাৎ প্রতিটি প্রতিটির নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে যা একটিকে অন্যটির থেকে আলাদা করে সামার ইজ কনস্টিটিউটেড অব জুন গ্রীষ্মকাল মে এবং জুন মাস নিয়ে গঠিত হয় উইন্টার অন দ্য আদার হ্যান্ড ইজ কনস্টিটিউটেড অব অ্যান্ড জানুয়ারি অন্যদিকে শীতকাল ডিসেম্বর ও জানুয়ারি মাস নিয়ে গঠিত হয় সামার ইজ ভেরি হট অ্যান্ড হিউমিড সিজন অর্থাৎ গ্রীষ্ম একটি খুবই গরম এবং আর্দ্র ঋতু জাতীয় যুব দিবস উদযাপন করার জন্য একটি যুব সংগঠনের সদস্যরা পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেট করলেন এবং সিদ্ধান্ত নিলেন যে প্রত্যেক সদস্যই সমান চাঁদা দিবেন কিন্তু পাঁচজন সদস্য চাঁদা দিতে অসম্মতি জানালেন এর ফলে প্রত্যেক সদস্যের মাথা পিছু পনেরো টাকা চাঁদা বৃদ্ধি পেল ওই যুব সংগঠনের সদস্য সংখ্যা কত ছিল আমরা ধরে নিলাম যে সদস্য সংখ্যা ছিল এক্স জন তাহলে মোট টাকা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেট তাহলে এক্স দ্বারা ভাগ করলে প্রতি জনের কত টাকা সেটা পেয়ে যাব। তাহলে পঁয়তাল্লিশ হাজার ভাগ এক্স যোগ এই পনেরো টাকা অর্থাৎ প্রত্যেক সদস্যের মাথা পিছু পনেরো টাকা চাঁদা বৃদ্ধি পেল এটা সমান হবে এই মোট টাকা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার বাই সদস্য হচ্ছে এখন পাঁচজন কমে গেল তাহলে এক্স মাইনাস ফাইভ এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা এক্সের দুইটা ভ্যালু পাবো একটা হচ্ছে একশো পঁচিশ এবং একটা হচ্ছে মাইনাস একশো বিশ কিন্তু এখানে এক্সের মান ঋণাত্মক হতে পারে না সুতরাং সদস্য হচ্ছে একশো পঁচিশ জন প্রমান করুন যে এ প্লাস টু দি পাওয়ার ফোর মাইনাস এ মাইনাস বি টু দি পাওয়ার ফোর সমান হচ্ছে এইটা বি স্কোয়ার প্লাস বি স্কোয়ার তাহলে এ প্লাস বি টু দি পাওয়ার ফোর মাইনাস এ মাইনাস বি টু দি পাওয়ার ফোর এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড এখান থেকে আমরা লিখতে পারি এ প্লাস তার এ অর্থাৎ এই দুয়ে দুয়ে হয় চার মাইনাস এ মাইনাস তার এখন আমরা এই অংশটুকুকে এ এবং এই অংশটুকুকে বি ধরতে পারি অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি তাহলে এটাকে আমরা সূত্রে লিখলে হবে এ স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার প্লাস এ স্কোয়ার মাইনাস টু এ বি প্লাস বি স্কোয়ার অর্থাৎ টু এ বি টু এ বি কাটা যাবে শুধুমাত্র থাকবে টু ইন্টু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এবং এই অংশটুকুকে ক্যালকুলেশন করলে এখানে শুধুমাত্র থাকবে হচ্ছে ফোর এবি তাহলে এখান থেকে আমরা পেলাম এইট এ বি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রমাণিত ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত ষাট জন ছাত্রের মধ্যে পাশের সংখ্যা হচ্ছে ষাট মাইনাস এ বিয়াল্লিশ হচ্ছে আঠারো জন এখন ষাট জন ছাত্রের মধ্যে পাশ করলো আঠারো জন একজন ছাত্রের মধ্যে পাশ করলো আঠারো বাই জন এবং হার বের করতে হবে তাহলে একশো জন ছাত্রের মধ্যে পাশ করলো হচ্ছে আঠারো গো একশো ষাট অর্থাৎ তিরিশ জন উৎপাদকে বিশ্লেষণ করুন ফোর এক্স স্কোয়ার মাইনাস টোয়েন্টি থ্রি এক্স প্লাস থার্টি থ্রি তাহলে এটুকুকে ভেঙে লিখলে হবে মাইনাস টুয়েলভ এক্স মাইনাস ইলেভেন এক্স এখান থেকে আমরা কমন নিতে পারি ফোর এক্স তাহলে থাকবে এক্স মাইনাস থ্রি এবং এই অংশ থেকে কমন নেওয়া হচ্ছে ইলেভেন তাহলে এখানে থাকবে এক্স মাইনাস থ্রি অর্থাৎ এখানে দুইটা উৎপাদক পেলাম এক্স মাইনাস থ্রি এবং ফোর এক্স মাইনাস ইলেভেন টোয়েন্টি ফোর এর উৎপাদকে বিশ্লেষণ করতে হবে তাহলে এটাকে প্রথমে আমরা তিন দ্বারা ভাগ করবো করলে হবে থ্রি ইন্টু এইট এক্স মাইনাস টোয়েন্টি এখন এই থ্রিটা আলাদা রাখবো এবং এখানে এইট এক্স কিউবকে আমরা লিখতে পারি টু এক্স তার হোল কিউব মাইনাস সাতাশ ওয়াই আমরা লিখতে পারি থ্রি ওয়াই হোল কিউ তাহলে এটা হচ্ছে এ এবং এটা হচ্ছে বি অর্থাৎ এ কিউব মাইনাস বি এ মাইনাস বি কিউব সমান হচ্ছে এ মাইনাস বি ইন্টু এ স্কোয়ার প্লাস এবি প্লাস স্কোয়ার এ মাইনাস বি হচ্ছে টু এক্স মাইনাস থ্রি ওয়াই ইন্টু এ স্কোয়ার অর্থাৎ টু এক্স হোল স্কোয়ার প্লাস এ বি হচ্ছে টু এক্স ইন্টু থ্রি ওয়াই প্লাস স্কোয়ার হচ্ছে থ্রি ওয়াই হোল স্কোয়ার তাহলে এখানে পাবো থ্রি ইন্টু টু এক্স মাইনাস থ্রি ওয়াই এবং এটাকে গুণ করলে আমরা পাবো ফোর এক্স স্কোয়ার প্লাস সিক্স এক্স ওয়াই প্লাস নাইন ওয়াই স্কোয়ার পনেরো নম্বর কোশ্চেনে সাধারণ জ্ঞান থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন এসেছিল আন্তর্জাতিক যুব দিবস কত তারিখে বারোই আগস্ট হচ্ছে আন্তর্জাতিক যুব দিবস বাংলাদেশ ও মিয়ানমার কোন নদী দ্বারা বিভক্ত বাংলাদেশ ও মিয়ানমার নাফ নদী দ্বারা বিভক্ত ছত্রিশ জুলাই বলতে কোন তারিখ বোঝানো হয় ছত্রিশ জুলাই বলতে বোঝানো হয় পাঁচ আগস্ট দুই সালকে এলডিসি এর পূর্ণরূপ কি এর পূর্ণরূপ হচ্ছে লিস্ট ডেভেলপড কান্ট্রিজ দুই সালের অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয় দুই সালের অলিম্পিক গেমস ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত হয় ষাট গম্বুজ মসজিদ কোন জেলায় অবস্থিত ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট জেলায় অবস্থিত বাংলাদেশের জাতীয় পাখির নাম কি বাংলাদেশের জাতীয় পাখির নাম হচ্ছে দোয়েল লালবাগ কেল্লা কে নির্মাণ করেন লালবাগ কেল্লা নির্মাণ করেন শায়েস্তা খান সেন্ট মার্টিন দ্বীপ এর অপর নাম কি সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম হচ্ছে নারিকেল জিন্জেরা বাংলাবান্ধা স্থলবন্দর কোন অবস্থিত বাংলাবান্ধা স্থল স্থলবন্দর পঞ্চগড় জেলায় অবস্থিত বাংলাদেশের জাতীয় পতাকা দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত বাংলাদেশের জাতীয় পতাকার ও প্রস্থের অনুপাত হচ্ছে বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান পণ্য কোনটি বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান পণ্য হচ্ছে তৈরি পোশাক এসপিজি এর পূর্ণরূপ কি এর পূর্ণরূপ হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস কোভিড নাইন্টিন ভাইরাস প্রথম কোন শহরে শনাক্ত হয় কোভিড নাইন্টিন ভাইরাস চীনের উহান শহরে প্রথম শনাক্ত হয় জার্মানির বর্তমান মুদ্রার নাম কি জার্মানির বর্তমান মুদ্রার নাম হচ্ছে ইউরো ডক্টর মোহাম্মদ ইউনুস কত সালে নোবেল পুরস্কার লাভ করেন ডক্টর মোহাম্মদ ইউনুস দুই সালে নোবেল পুরস্কার লাভ করেন বাংলাদেশের ম্যানগ্রোভ ফরেস্ট কোনটি বাংলাদেশের ম্যানগ্রোভ ফরেস্ট হচ্ছে সুন্দরবন বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম হচ্ছে পুণ্র হিসাব বিজ্ঞানের জনককে হিসাব বিজ্ঞানের জনক হচ্ছে লুকাডিয়ে প্যাসিওলি এই ছিল যুব উন্নয়ন অধিদপ্তরের ক্যাশিয়ার পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান আশা করি সবাই বুঝতে পারলেন পরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট শেয়ার করবেন ধন্যবাদ